হ্যালো,
হ্যালো,
বিসি আল্লাহ না,
বিসি এলা কিসের বিসি?
তোমার কাছে থেকে যে বিসি আনলাম,
হ্যাঁ হ্যাঁ কও।
ওই যে নেসরার বিসি জানলাম,
নেসরা বিসি তুমি মেলা মানুষের কাছে বেশি, তুমি মেন কেরা?
আমি ওই দাদি চিনসা?
হ্যাঁ হ্যাঁ চিনছি, কও।
হাসা কথা যেটা হেড়ে কম, তোমার অন থেকে বিসি আনলাম, বিসি আইনা গাইরে বাপ মায়ের বাড়িতে গেলাম ভোট দেবার নিগে, আইসা হেরা দিহি আবা এই খেতে কালা নেসরা ধরছে। বাজারে না গেছিলাম, কালা নেসরা তো মাসে নিতেছে না, খালি ক দলা নেসরা দাও, দলা নেসরা দাও। তোমার কাছ থেকে বেশি নিয়ে এলাম দলা নেসরা।
তুমি কালা নেসরার বিসি নিছো, তুমি কালা নেসরার বিসি নিছো, কালা নেসরাই তো হবো।
না দরফারা মিশা কথা কাউকে মুন্সি মানুষ
দেখছে কি জ্বালা না,
না, মুন্সি মানুষ তুমি দরফারা মিশা কথা কাউকে।
মিছে কথা কম কে? তুমি তো কালা নেসরাই না গেছো আমার কাছ থেকে।
তোমার কাছ থেকে আমি বাস্তব টেমা আছে, টেমা দেখামো। তোমার কাছ থেকে দলা নেসরার বেশি আনছি, এই দলা নেসরার বেশি যে কালা হইল, এটা কিসের কথা হইল? কথাটা কি মার করা?
না, তোমার বুঝতে ভুল হইতেছে, তুমি কালা নেসরার বিচি নিয়ে গেছো আর ওই জন্যই তোমার খেতে কালা নেসরা ধরছে। দিশা পাইছো কি কথাটা? তুমি আর পরে আইসা ওই যে দলা নেসরার বিচি নিয়ে যায়, ওই যে দলা নেসরাই হবো।
না জরিমানা দেন রাখবো। দলাটা হইলো পাঁচশো টাকা পাল্লা, আর কালাটা হইলো পঞ্চাশ টাকা পাল্লা। তাহলে পঞ্চাশ টাকা করে পাঁচশো টাকা করে তোমার জরিমানা তাহলে বরাবরই দেন রাখবো।
আমি তোমার কাছ থেকে বিচি দাম কম নিছি,
একটা করে পাল্লাই আমি এসে জেনে দলা নেসরা তুলি তিন পাল্লা করে, হে হিসাবে হিসাব করবো। তুমি হিসাবের মোরা গন্ডগোল করবা, ওই হিসাবে আঙ্গের ধরা দিব না তো কে গো?
তুমি বুঝতে চাও না, তোমার কাছ থেকে আমি দামও কম নিছি, দলা দাম।
চালাকি করে তোমার খেতে, তোমার বাইশটার খেতে চালাকি করে দলা নেসরা গালা যে বুড়ি মরক, এ বুড়ি মারবার নেগা তোমরা ইয়াবার নাগাইছাও, মানুষকে দেশের থেকে উইরা গেছে বিচার চাপামো।
শোনো আমি কই, শোনো শোনো আমি তোমাক কই, তুমি কম টিয়া নিয়ে আইসাও, কালা নেসরার বিচি নিয়ে গেছাও, তারা বেশি টিয়া নিয়ে আইছিল, তারা দলা নেসরার বিচি নিয়ে গেছে। দিশা হও না তুমি।
হাই বেড়া বেড়া, তুমি আমাকে গো মিশা কথা কও, তুমি দলার টেমা দিছাও,
তো তুমি ধমকাও কেন?
তে দলার টেমার মধ্যে তো কালাটা তুমি বড়ায় দিছাও বিসি, তাহলে বিসির মধ্যে গন্ডগোল।
তোমাকে
টেমার তার টেমা ঠিক আছে, টেমার ধরো বল আমি ধরি না, টেমার মধ্যে যে কালা বিসি দিছাও ওটা তার আমরা টেমার মধ্যে যাই না কে, তোমার মধ্যে ডুপ্লিকেট।
এই শোনো শোনো, তুমি বেশি কথা কও, বোঝো না কিছু নাই, খালি দেরে বেসাল পারো। পয়সা নিয়ে যাও কম করে আর খালি বেসাল পারো।
পয়সা তোমাকে কোনো কম দিলাম
পয়সা তো কমে যাও, তুমি খালি করতে চাও পয়সা নাই, আন্ডা বেচা পয়সা আনছি, অমুক বেচা পয়সা আনছি, তমুক বেচা পয়সা আনছি, যা বেশি আছে তোমার দোকানে তাই দাও, কম দামে বেশি দাও। কালা বেশির নেচরা নে যায় তুমি দেরে বেচার পারলে কামাবো নি, অমুক ক্ষেত্রে দলা নেচরা বেচা পয়সা কামাই করতেছি না, তুমি আমার খনালি কামাবো।
গো কাকু, কে গো?
কও।
আমার দুইটা কথা শোনা, এই সিজনে লস খাইছে, তুমি জায়গা জরিমানা নাই দিলে আমাকে আবার দিহা ভালো দিহা ডলারটা আমার দাও একটা, নাকি কও পয়সা দেব না?
হুম। পয়সা নিয়ে আসো, পয়সা নিয়ে আসো, টেমা নিয়ে যাও, ডলার টেমা নিয়ে যাও।
না জরিমানা নালে করুম,
কি জরিমানা করবা তুমি তো?
ডলারটা মামা কি বিদ্যা নাকবো, ডলারটা মামা কি বিদ্যা নাকবো, নালে বিচার চাবামো, তাহলে কলে বিচার জরিমানা দা নাকবো।
বিচার আমার একটা জরিমানা যাবো না, তুমি আসলে পেশাল পারো বেশি।
পেশার যেত তাই পারি, দহনে যাইতেছে টেমা একটা দিও।
আহো টেহা নিয়ে আসো, নিয়ে যাও।
টেহা নাই, টেহা কোন পামো? আমি কে কামাই করা জানি, বুড়ি মানুষ, ওই কয়টা বুড়া পেনশনের পয়সা পাই, তা মাঝে মাঝে পাই, তা পাই না, ওই দেখে চলবা। আমি বুড়ি মানুষ, অল্প স্বল্প মাটি ওই নাতি ছাড়া দাবাত করে, তাও আবাদের মধ্যে তোমার রাজনীতি দোকানদার মানুষ, আর তুমি আবার নাগাই লেখা।